পারিবারিক ও অর্থনৈতিক দায়িত্বের ভাগাভাগির কারণে সঙ্গীর সাথে সম্পর্কে টানাপোড়েনে ভুগছেন? বর্তমান সময়ে এটা খুবই বেশি দেখা যায় যে দুইজন সঙ্গী একজন আরেকজনের প্রতি এই অর্থনৈতিক এবং পারিবারিক যে দায়িত্বটা সেটা ভাগাভাগি নিয়ে তাদের নিজেদের এক্সপেকটেশনগুলো সঠিকভাবে প্রকাশ করতে পারেন না এবং এর ফলে শুরু হয় ভুল বোঝাবুঝি এবং সম্পর্কের টানাপোড়েন। যুগ যুগ ধরে নারী পুরুষের জেন্ডার রোলগুলো খুবই নির্ধারিত ছিল যে পুরুষ হয়তো ঘরের বাইরেটা সামলাবে এবং নারী ঘরের ভেতরটা। বর্তমানে আর্থসামাজিক যে পরিবর্তনের মধ্য দিয়ে আমরা যাচ্ছি তাতে এই জেন্ডার রোলগুলো ঠিক নির্ধারিত থাকছে না। হয়তো নারী ঘরের বাইরেটাও সামলাচ্ছে, ঘরের ভেতরটাও, এবং পুরুষও একইভাবে সমান তালে তার পাশাপাশি কাজ করে যাচ্ছেন, ঘরে বাইরে দুজনই ভূমিকা রাখছেন। এই দায়িত্বগুলো যখন ভাগাভাগি করা হয় কিংবা ভূমিকাগুলো যখন আমরা পালন করি, তখন আমরা ভাবি আমার সঙ্গী হয়তোবা আমি যেই রোলে থাকার কথা না সেই রোলটা পালন করলে আমাকে ভ্যালু করবে, রেসপেক্ট করবে। অনেক ক্ষেত্রেই দেখা যায় দায়িত্বগুলো ভাগাভাগিও হয়তো আমাদের মন মতো হয়ে উঠছে না এবং সেখান থেকেও তৈরি হতে পারে টানাপোড়েন। এই টানাপোড়েন থেকে বের হয়ে আসার জন্য আমরা কিছু ছোট ছোট টিপস ফলো করতে পারি। সঙ্গীর সাথে সম্পর্কের টানাপোড়েনের ক্ষেত্রে এই তিনটি টিপস ফলো করলে আমরা প্রাথমিকভাবে এই সমস্যাগুলো থেকে বের হয়ে আসতে পারি। এক, কার্যকরী যোগাযোগ। সঙ্গীর কোনো আচরণে যদি আপনার খারাপ লেগে থাকে তাহলে পরবর্তীতে কোনো শান্ত পরিবেশে সঙ্গীকে আপনার অনুভূতি সম্পর্কে বুঝিয়ে বলা। এতে করে সঙ্গী আপনার প্রতি আরেকটু এমপ্যাথিক হওয়ার চেষ্টা করবেন এবং আপনাদের মধ্যে বোঝাপড়া তৈরি হবে এবং ধীরে ধীরে আপনাদের এক্সপেকটেশন অনুযায়ী আপনাদের সম্পর্কটা গড়ে উঠতে পারবে। দুই, একজন রেগে গেলে অপরজন শান্ত থাকা। সম্পর্কের ক্ষেত্রে রাগারাগি হওয়াটা খুবই স্বাভাবিক, তবে এক্ষেত্রে একজন যদি রেগে যান তাহলে আরেকজনের শান্ত থেকে পরিবেশটা পর্যবেক্ষণ করে পরবর্তীতে দুইজন বসে একসাথে বিষয়টা নিয়ে আলোচনা করে যদি সমাধানে যাওয়া যায় তাহলেই সহায়ক একটা সমাধানে পৌঁছানো সম্ভব। তিন, এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ, নন ভায়োলেন্ট কমিউনিকেশন। সম্পর্কের সমীকরণে যখন আমাদের চাওয়া পাওয়াগুলো মেলে না, আমরা প্রায় একে অপরকে দোষারোপ করে ফেলি। সম্পর্কের ক্ষেত্রে এই দোষারোপগুলো না করে যদি নিজেদের চাওয়া পাওয়াগুলো সুন্দর করে নন ভায়োলেন্ট, মানে কোনো ধরনের প্রতিহিংসা কিংবা আক্রমণাত্মক আচরণ না করে আমরা একে অপরকে বলতে পারি, তাহলে অনেক সময় আমাদের সম্পর্ক সুন্দর এবং সার্থক হতে পারে। তবে অনেক ক্ষেত্রে অনেক কিছু করেও সম্পর্কের সমীকরণগুলো মেলানো সম্ভব হয় না। এক্ষেত্রে আপনারা একজন প্রফেশনাল সাইকোলজিস্টের শরণাপন্ন হতে পারেন। সেজন্যই MindShaper রয়েছে আপনাদের পাশে।